আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা ইনফরমেশন নিয়ে এসেছি, সেটা হচ্ছে সাভারে যে কোনো জায়গায় বসে সুস্বাদু খাবার অর্ডার করতে পারবেন একটি নাম্বারে কল দিয়েই, অথবা আপনারা চাইলে খাবার পিক আপ করতে পারবেন। সেটির জায়গা হচ্ছে আলমনগর হাউজিং, হেমায়তপুর, সাভার। ঘরে বসে যদি আপনারা বিয়ে বাড়ির স্বাদ নিতে চান অথবা Japanese food, sushi, onigiri, rice ball এগুলো স্বাদ নিতে চান, তাহলে আপনারা এই নাম্বারে কল করে পেয়ে যাবেন আপনাদের পছন্দের খাবার। এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি সাভারে কোন কোন এলাকায় বসে আপনারা একটি মাত্র ফোন কল করে খাবারগুলো অর্ডার দিতে পারবেন। হ্যাঁ, তার আগে জানিয়ে দেই কী কী থাকছে আমাদের খাবারের মেনুগুলোতে। এবং এই রেস্টুরেন্টের নাম হচ্ছে Tarka. Japanese rice ball onigiri, এটা ভীষণ ভীষণ মজার, ভিতরে চিকেন থাকবে এবং এটার দাম একশো টাকা। দেশি স্টাইলে কাঁচা টুনার গন্ধ ছাড়া একটি সুশি রান্না করে দেওয়া হবে, ছয়টি পিস মাত্র তিনশো টাকা। ও সাথে দুটি আইস টি একদম ফ্রি। মজার সি ফুড গ্রেভি থাকছে এক কেজি পাঁচশো টাকায় অনলি, যেখানে পরিবারের সবাই পেট ভরে খেতে পারবেন। চাইলে আধা কেজি আড়াইশো টাকা দিয়েও নিতে পারবেন। এবার আসি বিয়ে বাড়ির সেট মেনু, যেটি আপনাদের সবার প্রিয়। এখানে থাকবে আস্ত একটি ঘিয়ে ভাজা আলু, আস্ত সিদ্ধ ডিম, একটি আস্ত রোস্ট, সাথে একটু ঝোল আপনাদেরকে দেওয়া হবে আলাদা করে। যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য পেঁয়াজ মরিচের ভর্তা, যেটা শুকনো মরিচের পেঁয়াজের ভর্তা হয়, একটি বড় সাইজের চিকেন টিক্কা, মুরগির রোস্ট আর বিয়েবাড়ির পোলাও। ও হ্যাঁ, আর সাইড ডিশ হিসেবে থাকছে একটি কাঁচা পেঁপের সালাদ, যেটা আপনাদের খেতেই মনে হবে যে কাঁচা আমের স্বাদ নিচ্ছেন। আর এই ভরপুর ফুল সেটের প্রাইসটি হচ্ছে দুইশো নিরানব্বই টাকা। পোলাওয়ের পরিমাণ এত বেশি থাকবে যে এখানে আপনি একজনের জায়গায় দুইজন খেতে পারবেন। অনেক সুন্দর করে বক্সিং করে দেওয়া হবে আর সিল করে দেওয়া হবে যাতে ঝোল পড়ার সম্ভাবনা না থাকে। যাদেরকে এক্সট্রা ঝোল দেওয়া হবে সেটা একটি প্যাকেটের মধ্যে আলাদা করে দেওয়া হবে। এখন বলে দিই আপনারা কোন কোন স্থান থেকে অর্ডার দিতে পারবেন। ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার দিতে পারবেন। আর যেহেতু এই তারকা রেস্টুরেন্টটি সাভারে অবস্থিত, তাই সাভারের আলমনগর থেকে পিক আপ করতে পারবেন এবং সাভারের ডিওএইচএস থেকে শুরু করে আমিনবাজার পর্যন্ত, এমনকি গাবতলী পর্যন্ত যতগুলা স্থান আছে, যেমন হেমায়েতপুর, জয়নাবাড়ি, যাদুরচর, ব্যাংক টাউন, বাজার রোড, তারপরে নামা রোড, তারপর জয়নাবাড়ি, আমি যেগুলো বলেছি এগুলোর মধ্যে যতগুলো এলাকা মধ্যেখানে পড়েছে ততগুলো এলাকার মাঝখান থেকে আপনারা অর্ডার দিতে পারবেন। হয়তো আমি মিস করে গেছি, কিন্তু মনে রাখবেন গাবতলী থেকে সাভার ডিওএইচএস পর্যন্ত যতগুলো এলাকা আছে ততগুলো আভ্যন্তরিক এলাকার মধ্যেই ডেলিভারি দেওয়া হয়। আর ডেলিভারি চার্জ মাত্র পঞ্চাশ টাকা শুধু সাভারের জন্য। আর ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ মাত্র একশো টাকা। তারকা রেস্টুরেন্টটিতে এখন সবগুলো প্রাইস প্রায় প্রমোশনাল প্রাইসে দিয়ে দিচ্ছে, তাই আপনারা এটি উপভোগ করুন। আর প্রমোশনাল প্রাইসের জন্য আপনারা যে কোনো তিনটি অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এছাড়াও তারকা রেস্টুরেন্টটি অ্যাভেলেবেল আছে ফুড পান্ডাতে, এটি সবচাইতে বিগেস্ট নিউজ। কিন্তু সাভারের মধ্যে যে এলাকাগুলো আছে সেটির মধ্যেই আপনারা ফুড পান্ডার ভেঞ্চারটি উপভোগ করতে পারবেন। ঢাকা থেকে অর্ডার দিতে হলে আপনাদের কল করে খাবার অর্ডার করতে হবে, আর বিয়ে বাড়ির যে সেট মেনুটি আছে সেটি চব্বিশ ঘন্টা আগে অর্ডার করতে হবে। তারকা রেস্টুরেন্টটি থেকে মিরপুরে ভীষণ ভীষণ অর্ডার আসে। এছাড়াও এই রেস্টুরেন্টে অনেকগুলো মোমোজের ভ্যারাইটিস আছে, যেমন chicken momo, cheese momo, chicken cheese momo, Naga chicken momo, dumpling soup momo, vegetable momo আর ফ্রাইড মোমো। আর প্রত্যেক ছয় পিস একশো টাকা করে অনলি। তিনটা যদি অর্ডার করেন তাহলে একটা চিকেন মোমো ফ্রি। আমাদের মেনুতে ভাইরাল দই ফুচকাও অ্যাভেলেবেল আছে, যেখানে আপনারা অনেক ক্রাঞ্চি আর অনেক জুসি একটি দই ফুচকা পেয়ে যাচ্ছেন। আট পিস দই ফুচকা থাকছে অনলি ওয়ান সেভেন্টি নাইন টাকা, মানে একশো উনআশি টাকা। দই ফুচকার সব ইনগ্রেডিয়েন্টস আলাদা আলাদা করে প্যাকেট করে দেওয়া হবে, যাতে আপনারা মজা করে খেতে পারবেন। ইভেন ট্রাস্ট মি, যে ফুচকার পোর্শনটি থাকে সেটা একজন এক্সট্রাও খেতে পারবেন। হ্যালো, আমার ইউটিউব চ্যানেলের ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গেছে। আমি জানি it's very very low, but এটা আমার কাছে অনেক কিছু। আমি চাই টেন মিলিয়ন পর্যন্ত করতে, কিন্তু আপনারা আমার সাথেই থাকলে সম্ভব হবে। Thank you so much for watching this video. আর যারা যারা খাবার অর্ডার দিতে চান তারা এখনই কল করুন।